অরিজিনাল ইন্ডিয়া পাকড়া বলদ বলে। এটা আজকের হাটে সাড়ে ছয় লাখ টাকা দাম চাইতাছি ভাই।
কি এটা কিনেছেন?
তিনশো ভাই, তিনশো বিশ।
আলহামদুলিল্লাহ, তিনশো বিশ। আসসালামু আলাইকুম দর্শক, আছি হযরতপুর হাটে। সুঠামদের একটা গরু কিন্তু চলে এলো, সত্যি দেখে মন ভরে যাচ্ছে। একদিকে পাকড়া লম্বা শিং, আমরা একটু ঘুরিয়ে দেখাই আগে। হ্যাঁ একটু দাঁড়ান, আবার তো ঘুরে গেল এই পাশে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এটা এটা কি জাতের গরু বলবো আমরা? এই পাশে আসেন একটু দেখি। আমি
এটা অরিজিনাল ইন্ডিয়া পাকড়া বলদ বলে,
পাকড়া বলদ। আচ্ছা, এই তো ভালো হয়েছে, ক্লিয়ার। আমি বুঝতে পারছিলাম যে এটা বলদ, কিন্তু পাকড়া বলদ আবার অন্য কোনো নাম হয় কিনা, তো অন্য কোনো নাম নাই তো, পাকড়া বলদ।
অন্য কোনো নাম নাই, পাকড়া বলদ।
এটার বয়স কেমন, কয় দাঁত কি?
এটা বয়স হয়ে গেছে গা,
মানে বলদগুলো বলতেই সব দাঁত,
দাঁত হয়ে যায় গা।
তারপরে আনুমানিক কয় কয় বছর বয়স হতে পারে?
এ আট থেকে দশ বছর বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরে ঘুরে দেখায়।
এটার নাম হইলো ভাই আপনার Apache fail,
এটা Apache fail.
Apache fail.
কিসের অ্যাপাচি ফেল?
এর কালারে, সুন্দরে, শিঙে, মাথায় অ্যাপাচি তো অ্যাপাচি যেরকম দৌড়ায় ওর থেকে ডাবল ভাবে দৌড়ায় ভাই।
হ্যাঁ ডাবল ভাবে দৌড়ায়, দেখি একটু দৌড়ায় আগে।
দেখেন একটু,
ওরে ওরে, থাক থাক থাক, সত্যিই তো ভাই ডাবল ভাবে দৌড়াচ্ছে। তবে ঠান্ডা আছে ভাই, যে কেউ ধরতে পারতেছে, আমিও ধরতে পারতেছি। যাই হোক, ওজনের কোনো ধারণা?
ওজন দশ মণ প্লাস।
দশ মণ প্লাস হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ মণ প্লাস হবে। এর মধ্যেই সুন্দর গরুটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো যাই হোক, এটা জিয়া ভাই আজকের হাটে কেমন কি চাচ্ছেন?
এটা আজকের হাটে সাড়ে ছয় লাখ টাকা দাম চাইতাছি ভাই।
বেচা কেনা কেমন কি?
বেচা কেনা সাড়ে পাঁচশো হইলে হয়ে যাবো গা, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো? বেশি হয় না ভাই?
এটা বেশি না ভাই, এগুলা বাজার থাকলে দশ লাখ বারো লাখ টাকা দাম চাইতাম, আট নয় লাখ টাকা বেচা কেনা হইতো।
হ্যাঁ হ্যাঁ
এখনকার মনে করেন যে গোস্তের কেজি সাড়ে ছয়শো আর মাংসের দাম হইলো পাঁচশো।
হ্যাঁ
এখনকার তো দেশে মনে করেন যে এরকম আনকমন গরু শুধু একমাত্র জিয়া ভাই ছাড়া বাংলাদেশে আর কেউ দেখাইতে পারে?
হ্যাঁ, ও জমে গেছে।
হযরতপুর হাটে নিয়ে আসতে পারে না?
না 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 না, খালি ঘুরে।
দেখেন যে প্রত্যেক হাটে উলবাড়ির মেলা বসায় দেই, দুইটা করে যে উলবাড়ি নিয়ে আসি বাংলাদেশের ভিতরে, আমি যেই কোয়ালিটির গরু নিয়ে আসি দেখেন দি কেউ নিয়ে আসেনি
হ্যাঁ জি, আচ্ছা যাই হোক, এখন লাস্ট দাম বলেন। চার লাখে দেবেন আপনি?
না ভাই।
বেশি বলে ফেলছি কিন্তু, তাও চার লাখ।
এটাই মনে করেন যে এটার চামড়ার দামই চার লাখ, চামড়ার দাম।
চামড়ার দাম, তা চামড়া বিক্রি করেন আর তারপরে ওটা আলাদা বিক্রি করেন।
এখনকার তো মনে করেন যে কষাই গোস্ত চামড়ার দাম নাই দেখে তো সাতশো টাকা কেজি গোস্ত, যদি চামড়ার দাম থাকতো তাহলে পাঁচশো টাকা কেজি গোস্ত হইতো।
হ্যাঁ
এই যে মনে করেন যে আরন ফাইভ আরন ফাইভও পালবো, আবার মনে করেন যে ওই যে হাড্ডি সার দেশি রোহিঙ্গা গরুও পালবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রোহিঙ্গারও যেই খাবার, এই আরন ফাইভেরও সেই খাবার।
সেই খাবার। আচ্ছা লাস্ট কত?
লাস্ট সাড়ে পাঁচশো, সাড়ে
সাড়ে পাঁচশো। এটা তো প্রথমেই বললেন।
যান পাঁচশো, পাঁচশো।
পাঁচশো। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। পাঁচশোতে কিন্তু সুঠাম দেহের গরু নিতে পারবেন।
আরো দেখাইতেছি, আরো আছে।
আরো আছে? আচ্ছা দেখি একটু দেখি, আমাদের জিয়া ভাই কিন্তু নিয়ে আসছে। এই পাশে দুটো বলদ গরু দেখছি, সাদা সাদা, এর আগেও দেখেছিলাম অবশ্য, সে দুটো একটু আলাদা ছিল, এ দুটো আবারও সেম সেম, বেশ অনেক উচ্চতার বলদ নিয়ে আসছে, একবারে এক কালারের বলদ। জিয়া ভাই, এই যে দুটো বলদ দেখছি, বড় কোনটা? এটা কি একটু নাকি একই?
ওটা না আঠারো বিশ আছে, ওটা একটু বড় বেশি, এটা একটু হোয়াইট বেশি।
হ্যাঁ আচ্ছা, এগুলোর এভারেজ ওজন কেমন কি হতে পারে?
এবার আছে দশ মন প্লাস।
দশ মণ প্লাস। তো এই জোড়া কেমন কি চাচ্ছেন?
এই জোড়া বাটা রেট সাড়ে নয় লাখ, বাটা রেট, বাটা রেট সাড়ে নয় লাখ।
বাটা রেট, বাটা রেট, বাটা রেট হলে আরো কম হবে, আর একটু কমায় বলেন।
যান আপনার যেটা মনে চায় কন দেহি, আজকে আপনার দামে দিমু।
আমার তো মনে চাচ্ছে যে সাড়ে সাত।
ভাই এই গরুগুলা মনে করেন যে সাড়ে সাত আটশো সারা বাংলাদেশের কোনো জায়গা থেকে কেউ কিনতে পারবো না।
হ্যাঁ আচ্ছা আটশোই বলেন, যান আটশোই বলেন, আটশোই বলেন।
একবারে যদি গরু যদি নেয়, না ভাই গরু যদি নেয় একবারে নয়শো, একবারে নয়শো, মাটি কাটা দাম, ইট ভাঙা দাম,
হ্যাঁ নয়শো, নয়শো মাটি নয়শো, আবার মাটি কাটা ইট ভাঙ্গা দাম। ওজন বললেন যেটা দশ মণ করে হবে।
দশ মন করে, দশ মন, বয়স ফুল, উচ্চতা আছে ছেষট্টি সাতষট্টি ইঞ্চি হাইটের, মাপা হয় নাই আর কি।
আচ্ছা বয়স তো ফুল। আচ্ছা উচ্চতার দিক থেকে? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটা নয় লাখ বলে দিয়েছে জোড়া, আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। নাম্বারটা বলে দেন।
নাম্বারটা হলো zero one three
Zero one three four six double seven zero double nine eight.
four six double seven zero double nine eight eight.
Okay Zia ভাই আমাদের যশোর থেকে চলে আসছে। এদিকেও কিন্তু আবার
গরুটা গরুটা কই যায়
এটা এটা এক বস্তা টিয়া নিয়ে কাকা, আমি থামুর দিছি কাকা, এই করিস না কাকা,
আবার চলতেছে,
আমারে বলার কিন্তু আপনারা যা কইছি বলে গেছি।
পেঁয়াজ দিছে বাবা।
আর তারে শুনো
কইছেন
টান দাও দাদা, টান
ভাই, শুনো ভাই,
আপনার, আমি আর বাড়িতে আইছি,
দাও, দাও দাও।
শুনো ভাই,
আমার মুখ লাগালে
তোমার কাছে
দেখা যাক। এখানে কিন্তু আরেকটা গরু, বেশ আলাপ
এটা কোনো কথা?
না, তোমার কাছে যাও ভাই, তোমার কাছে যাও।
আলোচনা চলছে, সুন্দর একটা শাহিওয়াল গরু নিয়ে টাকা নিয়ে।
না না, কইছে কিনা জিজ্ঞেন এইটা না কথা বেশি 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 বেশি
গরু এভাবে বেচা হইব না, বেশি নিচে
হ্যাঁ দেখেন,
না।
আচ্ছা আচ্ছা, না দেন, না দেন, না
দেখেন
পুরা মুখ লাগালে আপনি জানেন
ভাই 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 ভাই
গরুর দাম কইতেছে না?
ভাই, মানবতা সে যেভাবে বলছে আমি সেভাবে দামটা দিচ্ছি।
এটা ছাড়েন, এটা ছাড়েন, ঠিক আছে, কথা ঠিক আছে।
সে বলছে যে বলছে বাইঙ্গে কয়টা যে কয়টা দিবে দেন আপনি।
না, আমি কথা না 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 আমি তোমার কইছি না না, এটা কই নাই আমি তোমার, আপনার কইছি, আপনার নামটা ডাক দেন, আপনার নাম দেন
আমি কথা কম না, কইছেন না, কইছেন না
এটা স্যার কথা
দেন।
বাইঙ্গে আমি বলছি আপনি একটা নাম থন
কই আর পেঁয়াজ দেন না তো,
না নাম না, আমি না আমি কইছি উঠবে না, নাম না, আপনার দাম কোন,
ভাই, আমি বলছি বাইঙ্গে তাহলে আপনি একটা নাম থন। সে বলছে নাম না, আপনি খালি টিয়াটা দেন। তাহলে বলেন
মাস্টার এটা ছাড়েন তো
আপনার দাম কোন?
তিনশো বাইঙ্গে, আমি বলছি আপনি একটা নাম থন, নাম না আপনি কি যা দিবেন দেন, তিনশো বাইঙ্গে কত দিবেন আপনি দেন।
মাস্টার। মাস্টার আমি কই এটা ছাড়েন, এটা ছাড়েন, এটা ছাড়েন, আমি নেব না, ব্যাগটি নেব না, আমি কইছি ব্যাগটি নেব না, এটা ছাড়েন,
ভাই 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 আর দেওয়া যাবে না, না না এ কেসালে মন যদি খুশি হয় না নেন।
তাহলে দাও,
এটা ছাড়েন, আর টাকা ঘুরিয়ে দিন না, বালের কেনা বাসা কই কইছে দশ দিন দশটা বেচা যাবো,
না দিয়ে দাও, দিয়ে দাও, না না না, এটা নষ্ট নষ্ট কর না, নষ্ট কর না ভাই।
না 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 ভাই না।
আর কোনো কথাই নাই। এক এক মুরগি কয় মাস জব করবে না, কি আর জব দিব?
কয়টা নিছে, কয়টা নিছে? তো যাই হোক, এই পাশে কিন্তু আরেকটা গরু আছে, এটা কেমন দামে বেচা কেনা হলো, যাই হোক যে দামই হোক শেষ পর্যন্ত বেচা কেনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বড় বিষয় যে এটা সম্ভবত তিনের আশেপাশে একটা দামে বেচা কেনা হলো।
এটা ভাই
কত? একশো ষোলো, একশো ষোলো। বাহ, একশো ষোলো দিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে সুন্দর একটা গরু কিন্তু কিনে ফেলেছে। এই যে এদিকে তো আবার দেখছি সুন্দর শাহিওয়াল, মাঝারি সাইজ অবশ্য। তো মাঝারি গরুগুলো একটু দেখ। এ কত হলো? কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা বেচা হয় নাই। মাঝখানে আমরা একটু দাম শোনার চেষ্টা করছিলাম, যদি হয়ে যেত। এ ভাই কত দিচ্ছেন?
না, দাম চাইছে, দাম কই নিয়ে।
হ্যাঁ
পাঁচষট্টি হাজার দিছি দেনা।
পঁয়ষট্টি হয়েছে, একবার কিছুক্ষণ আগে কইছে সত্তর, এখন আইসে আরো পাঁচ হাজার কমছে। কে কন না আপনি?
কথা ঠিক আছে, মানলাম আমি।
ভাই আপনি এখন এটা পঞ্চাশ কোন সমস্যা নাই।
তোরা বলে কই দিছি থাকো, আমি তো সত্তর কইছি, হারা তো বিশ, হারা বিশ হাজার না, হারা বিশ হাজার, আমি সত্তর কইছি।
পঞ্চাশ করে দেন না। বিশ না আমি সত্তর বেচুম না, এটা সত্তরে বেচুম না আমি এই গরুটা।
হ্যাঁ, আমার কয় পাঁচষট্টি হাজার লয়ে দেবো নে। পাঁচষট্টি হাজার দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হলো হারতে পাঁচ হাজার, তোর পাঁচ হাজার লো।
দেন, হয়ে যাক, দেন। কি করব,
কত
কইলাম না পাঁচষট্টি হাজার
দে আর এক হাজার দে, দে
দিলে লয়ে দে।
এটা সত্তরও বেচুম না,
তুই না বেচলে জানি পারতাম না কি ভাই।
কথা আছে।
খালি ওটা তো বলেই
বেচলে দাবর দে।
এ নেই গরু বেচুম, দেন পাঁচ মিনিট লাগবে গরু দাম হয়ে গেছে।
বেশ তুই বেচতে না গাড়া বেচবো।
খাইতে নাম দেখে লাভ নাই, কত দিছে আমার টাইম নাম লাভ নাই, দে না তো।
হলো না। এ ওনাদের না দিলে কেমনে হবে?
কে মামা কইছি তো, দিয়ে দিছি তো, আর কই রইলো?
দেন। হ্যাঁ, এ বেশি বলে অপেক্ষা করে লাভ আছে?
বেশি কই এখন আরো কম কইতাছে, আপনি তো সাক্ষী তাতে দেখলেন তো।
না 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 এবার
সত্তর বাহাত্তর
হবে না? আরে কি সুন্দর দরদাম হয়ে গেছিল, অল্পের জন্য মনে হয় আটকা পড়ে পড়লো। আপনি কত বলে দিয়েছেন লাস্ট? পঁচাত্তর। পঁচাত্তর। ওরে তাহলে তো হলো না। পাশেরটা?
পাশেরটা দাম চাও আশি, একবারে বেচা বিক্রেতা একবারে ষাট হাজার টাকা বেচুম, একবারে ষাট, একবারে ষাট, একদম ষাট।
হ্যাঁ ষাট। ষাট, মাশাল্লাহ, এটা তো দেখতে শুনতে ভালো লাগছে। দাঁত হয়েছে?
দাঁতে দুইটা,
আচ্ছা, কেমন ওজনের ধারণা?
ওজন সাড়ে পাঁচ মণ হইব, সাড়ে পাঁচ মণ
সাড়ে পাঁচ মণ হবে। আচ্ছা, আজকের বাজার কি মনে হচ্ছে?
আছে মোটামুটি
মোটামুটি কাস্টমার তো ভালোই দেখছি দৌড়াদৌড়ি করছে।
আছে, যার যেমনি কিনা হেমনি ব্যস্ত আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে দর্শক, ভালো লাগলো। হাটের মধ্যে ঘুরছিলাম একটু, টানাটানিও হচ্ছিল বা বেচাকেনা হচ্ছে, টুকটাক বেচাকেনা হচ্ছে। খামারিরা যারা নিচ্ছে তারাও চিন্তা করছে যে এই দামে কিনবে, এরপরে খরচ সব মিলিয়ে কত বিক্রি করবে সেটাও কিন্তু চিন্তা করছে। আর যারা কিনে নিয়ে আসছে তারাও তো একটা দাম ঠিক করে রেখেছে। তো যাই হোক, আজকের বাজার চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম, ভালোই লেগেছে। ওই পাশে দেখি আবার আর একটা গরু কিন্তু এরই মধ্যে, কি এটা কিনেছেন?
তিনশো ভাই, তিনশো বিশ
তিনশো তিনশো বিশ।
বিশ।
তিনশো বিশ হয়ে গেছে।
হুম, হ্যাঁ, মেঘনা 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 মেঘনা।
বাহ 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 বাহ, মেঘনা, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন একেবারে জমে গেছে।
ভাই কিনলাম, এটা কিনলাম, আবারও কিনলাম, কিনলাম হেডে এইটা কিনলাম আবার তিনশো বিশ।
আবারও কিনছেন? কত? তিনশো বিশ। তিনশো বিশ। এটা তো দেখার মতো গরু। আহ, এটা দেখে মন ভরে যাচ্ছে। কোরবানির গরুগুলো কিন্তু যা হচ্ছে সবগুলো কিনে ফেলেন, এরপরে সবগুলো একবারে দেখাবো নাকি দর্শক? শেষ করি। আলহামদুলিল্লাহ, তিনশো বিশ।